অভিযোগেই গ্রেপ্তার চিন্ময় কুমার দাস, আদালতই দেবে সিদ্ধান্ত, মাহফুজ আলম। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ থাকার কারণেই গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে মামলা চলমান। এ বিষয়ে আদালত থেকে সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার ২৮ নভেম্বর সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন তিনি।
বাংলাদেশে কোনো সংগঠন নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা বা যেই ধরনের আইনি উদ্যোগই হোক না কেন, এটা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এবং তদন্ত সাপেক্ষে আমরা এটা করতে চাই, যাতে কোনো কোয়ার্টার্সে কোনো ধরনের অনিশ্চয়তা এবং সংকট না তৈরি হয়।
তিনি আরও বলেন, দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সাম্প্রদায়িক বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টায় রুখে দিয়েছে। আগামীতে যেন দেশে আর সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে বিষয়ে সরকার কাজ করছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত প্রসঙ্গেও তিনি বলেন, নিহতের ঘটনায় জড়িত কেউ যেন ছাড় না পায়, সরকারের পক্ষ থেকে তার উদ্যোগ নেওয়া হয়েছে। দুটি মামলা হয়েছে, আরও মামলা হবে। উদ্বৃত্ত পরিস্থিতি দেশে যে ধরনের সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা ছিল, দেশের জনগণ, সব রাজনৈতিক দল ও ধর্মীয় গোষ্ঠী মিলে তা রুখে দিয়েছে। তিনি বলেন, বাস্তবতায় বিএনপি নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। বৈঠকে দেশের সাম্প্রদায়িক ঐক্য ও সার্বভৌমত্ব রক্ষায় কিভাবে করা যায়, উগ্রতা কিভাবে রুখে দেওয়া যায় সে বিষয়ে প্রধান উপদেষ্টা সবার সহযোগিতা কামনা করেছেন। এই উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো সরকারকে ইতিবাচক প্রস্তাব দিয়েছে এবং সরকারের সহযোগিতার বিষয়ে তার অবস্থান ব্যক্ত করেছেন। পরবর্তীতে যেন কোনো ধরনের উন্মাদনা তৈরি না হয় সেজন্য সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করেছেন। শুধু ইসকন ইস্যু নয়, মাজারে হামলা বিষয়ে আমরা নজর রাখছি। এ সময় আরও উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকার কোনো ব্যক্তির অপরাধের সাথে পুরো সংস্থা জড়িয়ে ফেলছে না।
নিরাপত্তার বিষয়টা আজকে আমাদের ক্যাবিনেটে রেজ করা হয়েছে, ফ্ল্যাগ করা হয়েছে এবং তাদের যে নিরাপত্তা প্রয়োজন এটাও আলোচিত হয়েছে, কিন্তু এটার ব্যাপারে বিস্তারিত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে এটাকে সরকার একেবারেই হালকাভাবে দেখছে না।
সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর গাড়ি দুর্ঘটনায় তিনি বলেন, ব্যাপারটি হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই।